আমাদের বাড়ির পিছনে এবছর বর্ষার পানি আসে নাই, কিন্তু তারপরেও বৃষ্টির পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই যে প্রতিটা ক্ষেত দেখতেছেন, এই ক্ষেতগুলোতে আমন ধান বোনা হয়েছে। ধানগুলা পাইকাও গেছে, কিন্তু কৃষকরা কাটতে পারতেছে না পানি থাকার কারণে। আর বৃষ্টির পানিতে এত পরিমাণে কই মাছ এবার আসছে, সেই সাথে টাকি আছে, জেওল আছে। আসলে এই মাছগুলো কোথা থেকে আসলো, আমরা আশেপাশে যারা আছি মানে একটু চিন্তাই করতেছি যে মাছগুলো আসলো কোথা থেকে। কারণ চৈত্র মাসে আমাদের এইখানে যে ছোট ছোট ডোবা বা পুকুরের মতো আছে, ওগুলা সব শুকাই গেছিলো। ওই যে ওইখানে চাইনা জাল দা মাছ মারতেছে, এই যে এইখানে একটা ফাঁড়ি দেখতেছেন, ওইখানে কারেন্ট জাল দা মাছ মারতেছে। এই পানিগুলো নামতেও পারতেছে না। আমন ধান মোটামুটি ভালোই হয়েছে। ওই যে দেখেন, ওই যে কই মাছের ঝাঁক। তবে এবার বেশ কিছু শাল উঠাইছি এবং এই শাপলা ভাজি খাইছি।